ইসলাম শুধু নামাজ শেখায় না, ইসলাম শুধু রোজা শেখায় না, ইসলাম শুধু হজ শেখায় না, সামাজিক অর্থাৎ একটা মানুষের সর্ব বিষয় যা যা তার দরকার সব জায়গায় আল্লাহর আইন আছে। বলুন সুবহানাল্লাহ। এবং এই আইনটা মানুষের কল্যাণে দেওয়া, বিপদে ফেলার জন্য না। কিসের জন্য? উপকারের জন্য। আমার বাংলা বুঝতে কষ্ট হচ্ছে না তো? এখন তো আর কষ্ট হওয়ার কথা না। আগে যাই হোক অনেক সময় একটু বাংলা বললে, সহজ বাংলা, শুদ্ধ বাংলা বললে সাধারণ মানুষ বুঝতে না। এখন যেভাবে ফেসবুক, ইউটিউব সব যেভাবে চলছে, তাতে মোটামুটি গ্রামের অনেকেই এখন ভালো বাংলা বোঝে, আলহামদুলিল্লাহ। আমরা তো আর সব এলাকার আঞ্চলিক বুঝিও না বা বলতে পারি না, বুঝি সবই আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমার ভাই বোনেরা, মা বোনেরা খুব ভালো করে খেয়াল করবেন। অনেক সময় আপনারা ইসলামকে ভয় করেন, আমার মা বোনরাও ভয় করে, মানে ইসলামকে মনে করে খুব কঠিন কিছু বা অস্বাভাবিক কিছু, মানে অসাধ্যকে সাধ্য করে মুসলমান হতে হয়, মানে এমন একটা ভাবসাব কিছু লোকের আছে। এটা খুবই ভুল বিষয়। হ্যাঁ, অন্যান্য ধর্মে এই ধরনের এমন কিছু আছে যেখানে তাদের শেখানো হয় যে বড় কিছু হতে গেলে, আমরা যেমন বলি যে আল্লাহর ওলি হওয়ার চেষ্টা করেন, আল্লাহর ওলি হন, তো তাদের ভাষায় স্রষ্টার সান্নিধ্যে যাওয়া বা বড় কিছু হতে হলে, মহামানব হতে হলে অনেক বাজ বিচার করে অসাধ্যকে সাধন করতে হয়। তো বাংলাটাই তো ভুল, যেটা অসাধ্য বাবা সাধন হয় কেমন করে? বাংলা বোঝেননি? আমি বলছি অসাধ্য, তো অসাধ্য আবার সাধন হবে কেমন? যেটা সাধন হয় ওটার অসাধ্য থাকে না। তাহলে তারা বলতে চায় অসাধ্যকে সাধন, তার মানে যেটা স্বাভাবিক মানুষের জন্য সম্ভব না ওটাকে সম্ভব করতে হয়। একটা যুবক সুস্থ মানুষ, সে বলবে আমি বিয়ে ছাড়াই সারা জীবন থাকবো। কাজটা কি সহজ না কঠিন? কঠিন। একটা মানুষ, এবং সে দাবি করবে যে আমি অন্যায় করবো না, ও কখন যে কোথায় করে ফেলবে খুব মুশকিল আছে। এরপরে মানুষ মাত্রই ভালো খাওয়ার আকাঙ্ক্ষা থাকে, যত বড় হুজুর হোক, সামনে যদি একটা খিদে লেগেছে আর সামনে যদি দামি ফল থাকে, একটু মন চাইবে না খাবো? কোনো বিশ্বাস বলবে যে না আমার মন চাইনি, ও একদম মিথ্যে কথা। কি কথা? সামনে মজার ফল আছে, যদি বলে আমার একটু মন চাইছে না, একদম মিথ্যে কথা। মজার জিনিস সামনে থাকলে কে না খেতে চায়? হ্যাঁ, খেতে চায় না, চায় না? আর এটা কোনো দোষও না, এটা কি নয়, দোষও না। মজার জিনিস সামনে আসবে, আপনি খেতে চাইবেন, এটা দোষ না, এবং হালাল টাকায় কিনে খাবেন এটা ভালো কাজ, তবে হারাম টাকায় খাবেন না। কথা কথা কি, হারাম টাকায় খাবেন না, হারাম ভাবে খাবেন না, জোর করে খাবেন না।
তাহলে ইসলামে ভালো খেতে মানা নেই, ভালো জামা পরতে মানা নেই, ভালো ঘর করে থাকতে মানা নেই। কোন হুজুর পীর সাহেব আজ পর্যন্ত বলেছেন বেড়ার ঘরে ঘুমালে সব বেশি, পাকা ঘরে ঘুমালে সব কম, এমন আজ শুনেছেন জীবনে? ছেঁড়া ফাটা জামা পরলে সব বেশি, দামি জামা পরলে সব কম, এমন কথা জীবনে শুনেছেন? বরং ইসলামে উল্টোটা আছে। সেটা হলো, আমি আগে একটু অন্য ধরনের বিষয়টা বুঝাই। বিভিন্ন ধরনের, মানে তারা বলতে চায় যে ভালো খাওয়া যাবে না, মানে মজার মজার আইটেম করে খাবেন, এগুলো নাকি খেলে বড় হওয়া যায় না, মানে মহামানব হওয়া যায় না তাদের ভাষায়, বা ঈশ্বরের কাছে যাওয়া যায় না, আর বিয়ে শাদী করা লাগে না। জামা কাপড়ের ক্ষেত্রেও সুন্দর কাটিং করে জামা পরতে পারবেন না, সেলাইবিহীন একটা লুঙ্গির মতন পরবেন, একটা গায়ে চাদর দিয়ে, পায়ে যেন কষ্ট না লাগে, খালি পায়ে থাকতে পারলে খুব ভালো, আর না হলে অন্তত এমন স্যান্ডেল যাতে কোনো রকম চলা যায়। এগুলো তারা শেখায় আর কি। পক্ষান্তরে ইসলামে এগুলোর নামগন্ধই নাই, বরং এগুলোকে ইসলাম মনে করলে গুনাহ হয়। এগুলোকে ইসলাম মনে করলে কি হয়? গুনাহ হয়, অপরাধ হয়, আল্লাহ তাআলা রাগ হয়। কারণ আল্লাহ তাআলা আপনার আমার খাবার চাহিদা দিয়ে সুন্দর সুন্দর খাবার দিয়ে উৎসাহ দিয়েছেন যে আমি হালাল সুন্দর মজাদার খাবার দিয়েছি, তোরা খাবি। সুবহানাল্লাহ, বানিয়ে বলছি না, কোরআনের কথা। আল্লাহ তাআলা বলেন, ওয়াকুলু মিম্মা রাযাকনাকুম হালালান তাইয়্যিবা, তোমাদেরকে তোমাদের জন্য যেগুলো আমি হালাল বৈধ ঘোষণা করেছি এবং যেগুলো ভালো, যেগুলো মজাদার, যেগুলো সুস্বাদু, এগুলো তোমরা খাবে, এগুলো তোমরা ভক্ষণ করবে, মানে এগুলো খেয়ে তোমরা খিদা ক্ষুধা নিবারণ করবে। সুবহানাল্লাহ। তাহলে খাবারের মূলনীতি হলো যেটা আল্লাহ বৈধ করেছেন এবং মজাদার এবং কি বা ভালো, বৈধ এবং ভালো। আমার সাথে কথা বলেন, বৈধ এবং মানে আল্লাহ বৈধতা দিয়েছেন, আল্লাহ বলেছেন এগুলো হালাল এবং এটা ভালো। আবার হালাল বৈধতা যদি খারাপ হয়ে যায় তখন কিন্তু আর এটা বৈধ থাকে না। যেমন আপেল, আঙ্গুর, বেদানা, এগুলো ভালো না খারাপ? এই ফলগুলো বৈধ না অবৈধ? বৈধ। কিন্তু এই ফলটাই যদি আপনি রেখে দেন আর পচে যায়, দুর্গন্ধ বেরোয়, পোকা ধরেছে, দেখতে পান, এখন কি খাওয়া যায়? নাকি মনে করবেন যে পোকা হলে ওটা হালাল তো খাই, কে খাবে? অনেকে হয়তো বলবে হ্যাঁ খাওয়া যায় না, তবে খেলে মনে হয় গুনাহ হয় না। আমি বলবো গুনাহ হবে। খেলে কি হবে? কারণ এটা খেলে বোঝাই যাচ্ছে আমার পেট খারাপ হবে বা ক্ষতি হবে। যে এই জিনিসটা খেলে বা ব্যবহার করলে ক্ষতি হবে এবং এই ক্ষতি করতে আপনি বাধ্য না, এই ধরনের ক্ষতিকারক জিনিস হালাল হলেও ওই সময়ের জন্য তার জন্য এটা হারাম হয়ে যায়। কি হয়ে যায়? খুব ভালো করে খেয়াল করেন।
তাহলে আল্লাহ তাআলা যে খাবার দিয়েছেন, যেগুলো হালাল করেছেন, সেটাও ভালো থাকলে খেতে হয়, কিন্তু নষ্ট হলে খাওয়া যায় না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ দেখেন আমাদের শরীরের ব্যাপারে কত সচেতন আমাদের করেছেন। আমার বান্দা খেয়ে বিপদে পড়বে, আল্লাহ বলেন আমি চাই না, খেয়ে বরং শক্তিশালী হবে। সুবহানাল্লাহ। আর আপনারা টেনে টেনে আরো শক্তিশালী হন না, আপনাদের টানাটানি নাই। কি টানে? বিড়ি সিগারেট। আর বিড়ি সিগারেট খেলে শক্তিশালী হয় তো? অধিকাংশ বিড়ি সিগারেট যারা খায় তাদের নিজেদের, আর এই সমস্ত এলাকায় এত বিড়ি সিগারেট মানুষ খায়, সব পুরো বাংলাদেশেই খায়, তবে এই আপনাদের অঞ্চলগুলো তুলনামূলক পার্সেন্টেজ বেশি, যেটা আমি খেয়াল করেছি। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। আপনি আমি বলে যাই, অনুরোধ করি, যারা চায় দোকানদার করো বাবা ভাইরা, আপনারা যারা ব্যবসা বাণিজ্য করেন আপনারা বিকল্প ব্যবস্থা করেন। যারা বিড়ি সিগারেট খায় তাদেরকে অনুরোধ করবেন বিড়ি সিগারেট যেন না খায়, এবং চায়ের দোকানে যারা বিড়ি সিগারেট রাখেন আপনাদের অনুরোধ করি, আপনারা ব্যবসা করেন, চা বিক্রি করেন, কফি বিক্রি করেন, সাথে বিড়ি সিগারেট বিক্রি না করে আপনারা বিভিন্ন রকমের খেজুর রাখেন, ভালো ভালো দামি, মানে বিভিন্ন দামের খেজুর আছে, বয়মে রাখেন, একটা প্যাকেজ করে দেন, দুটো খেজুর এক এত টাকা বা তিনটা খেজুর এত টাকা, তিন রকমের একটা প্যাকেজ করেন যে এক কাপ চা তিনটে খেজুর এত টাকা। তাহলে যারা বিড়ি সিগারেট খায় তাদেরকে পরামর্শ দেন বিড়ি সিগারেট না খেয়ে আপনারা খেজুর আর চা খান, তাহলে শরীরও ভালো থাকবে। এবং যে কারণে বিড়ি সিগারেট সাধারণত মানুষ খাই বলে আমার মনে হয় যে একটু শক্তি, মানে এনার্জি হবে, শক্তি তো হয় না, মানে চাঙা হয় শরীরটা। আমি ওটা খেয়ে দেখি নাই, আপনারা মনে করেন হুজুর খেয়ে দেখেছে কিনা, তাদের ভাষ্য অনুযায়ী শরীর নাকি একটু চাঙা হয় আর কি। তো বিড়ি সিগারেট খেয়ে যেই চাঙাটা আপনারা করতে চান ওইটা ওই খেজুর আর কফি বা চা খেলে ওই থেকে বেশি চাঙা হবে ইনশাআল্লাহ। খেয়ে দেখেন আল্লাহ বরকত দেবেন, বল আল্লাহ। এবং খাওয়ার সময় একটু বিসমিল্লাহ বলে খাবেন, তবে টাকাটা হালাল হতে হবে। তবে কি চাঁদাবাজি করে এসে বিসমিল্লাহ বলে খেজুর খেলে অনেক পাবো তাই করেছে। হ্যাঁ, চাঁদাবাজির টাকা হালাল না হারাম? চাঁদাবাজি হলো জোর করে দিবি, এই তোকে দিতে হবে এত টাকা, বাধ্য হয়ে দিয়েছে, নাহলে ভেঙে দেবে, মারধর করবে, এগুলো হারাম, এগুলো আর করতে দেবেন না। রাজি ইনশাআল্লাহ? আমার যুবকরা, তোমাদেরই তো এখন বাংলাদেশ, কি বলো, তোমাদের না তোমাদের মাথায় কাঁঠাল মনে হচ্ছে কোনটা? যেটাই হোক, হ্যাঁ, আমার যুবকেরা সাবধান হও, যাতে তোমাদের মাথায় কেউ কাঁঠাল না ভাঙতে পারে, আর ভাঙলেও যেন আঠা না লাগাতে পারে।
এখন যা চলছে আমার তো ভয় হচ্ছে যে আবার এদের মাথায় কাদাল আটা না লাগে। তো আমার যুবকদের আল্লাহ হেফাজত করুন। আমার অভিভাবক যারা বাবা মা আছেন, আপনারা আপনাদের সন্তানদের ব্যাপারে সচেতন হবেন, তারা যাতে করে কোনো অন্যায় অপরাধে না জড়ায়। এবং দেশের একটা পরিবর্তন হয়েছে, যেভাবেই হোক, এখন যাই হয়েছে হয়েছে, সেগুলো অন্য বিষয়, সেগুলো নিয়ে আমরা সাত পাশে থাকবো না, কিন্তু ভবিষ্যতে ভালো কিছু হোক। কি বলেন? কি চান তো ইনশাল্লাহ? কথা ভুলে যাবো আবার বলে যাই, কারণ এগুলো আমাদের দায়িত্ব আছে কিছু বলার, নাকি বলার দায়িত্ব নেই। আপনারা চিন্তা করছেন আমরা হুজুর আসবেন, পানি পড়া দেবেন, আমরা মারামারি কাটাকাটি যা পারি করি, ও আমাদের ব্যাপার নাকি? তাই তো। তো আপনাদের বলে যাই, সামাজিকভাবে অনেকে অনেক দল করেন, আমরা আপনাদের কোনো দল টল করি না, কারোর সাথে আমাদের শত্রুতাও নেই, কারো দালালিও নেই, আলহামদুলিল্লাহ বলেন। কি খুশি তো নাকি? আর